এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তাদেরকে মোস্ট welcome. আজকে চলে এসেছি তোমার এবং তোমার পার্টনারের কি কারেন্ট এনার্জি আছে সে ফিলিংস দেখব। এবং এটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু নাও রেজোনেট করতে পারে। যার সাথে যতটুকু রেজোনেট করবে সে ততটুকুই নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। এবং এটা male, female, transgender, married, unmarried couple, extra marital affair যারা রয়েছে প্রত্যেকের জন্য। ইউনিভার্স তোমার সামনে রিডিংটা এনেছে মানেই তোমার সাথে কিছু না কিছু রেজোনেট করবে। আর অবশ্যই করে রিডিং দেখার সময় পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে হবে, কারণ পজিটিভ মাইন্ডসেট না নিয়ে রিডিং দেখলে রিডিং ম্যাচ করে না। নেগেটিভ হয়ে রিডিং দেখলে কখনোই রিডিং ম্যাচ করবে না। রিডিং দেখার নিয়ম পজিটিভ মাইন্ডসেট নিয়ে, এবং নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার, এবং পার্টনারের মুখটা একটু কল্পনা করার চেষ্টা করবে রিডিং দেখার সময়। তো চলো দেখা যাক কী আছে। তোমার আমি এই যা এখানে দেখছি যে তোমার লাইফ, তোমার লাইফটা আগের দিন দেখছিলাম যে তোমার পার্টনার আর কি নিজের লাইফটাকে চেঞ্জ করতে চায়। আজকে যে দেখছি তোমার এনার্জি, তুমি তোমার লাইফটাকে একদম থার্টি সিক্স ডিগ্রি চেঞ্জ করতে চাও। মানে তোমার লাইফে যে আপস্ট্রাগল রয়েছে বা যেরকম ধরনের তুমি ছিলে, যে কী বলবো, ভীষণ ইমোশনাল একজন মানুষ, তারপর সবাইয়ের জন্য সব কিছু করে ফেলো, সবাইকে খুব সহজে বিশ্বাস করো, এই যে এনার্জিগুলো তোমার ছিল বা এই রকম যে মনোভাবগুলো তোমার ছিল যে নিজের কিছু হোক না হোক তো অন্যকে সবসময় সাহায্য করো, অন্যের কথা বিশ্বাস করো, অন্যকে সবসময় প্রায়োরিটি দাও, এই যে জিনিসগুলো বা ভীষণ ইমোশনাল, এই যে জিনিসগুলো তোমরা একদম চেঞ্জ করতে চাইছো যে এবার নিজের জন্য ভাববো। এতদিন তো সবসময় অন্যের জন্য ভেবেছি, অন্যের জন্য করেছি, এবার তোমাদের এটাই মনে হচ্ছে যে আমরা এবার নিজের জন্য করতে চাই, আর ভালো লাগছে না অন্য অন্যের জন্য করে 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 তবুও সেই কিছু পাচ্ছি না, এবার নিজের জন্য ভাবতে চাই, নিজের জন্য করতে চাই। তোমাদের এনার্জির এটা আজকের দিনে কোথাও গিয়ে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তোমাদের কেউ হার্ট ব্রেক করেছে, মানে তোমাদের কেউ এমন আঘাত করেছে বা এমনভাবেই মানে ব্রেকআপ হয়েছে বা কথাটা এমনভাবে বলেছে যাতে তোমার মনে হয় হৃদয়টা পুরো ক্ষতবিক্ষত হয়ে যাওয়ার মতো হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। ভীষণ ইমোশনাল। ফিনান্সিয়াল দিকটা কিন্তু খুব স্টেবল দেখছি না, ফিনান্সিয়াল দিকটা আজকের দিনের জন্য ভীষণ পরিমাণে ভাবছো। কেউ এমনভাবে কষ্ট দিয়েছে হাত পা খোড়া করে দেওয়ার মতো অবস্থা করে দিয়েছে। আজকের দিনে গিয়ে কোথাও মনে হচ্ছে তোমার যে তুমি ভীষণ ইমোশনাল, মানে ভুল কাজ করে ফেলেছো, ভীষণ ইম্যাচিওরের মতো কাজ করে ফেলেছো। ইউনিভার্স তোমাকে কোনো সুযোগ দিচ্ছে, তুমি সেটা নিচ্ছ না। কোথাও গিয়ে মনে হচ্ছে যে আরেকটু কী বলবো, টাকা পয়সার দিকে মানে আরেকটু ইয়ে করলে ভালো হতো, তাই তুমি এখন একটু ফিনান্সিয়াল দিকটার দিকে ভাবছো এবং সেই দিকে একটু পরিশ্রম করার চেষ্টা করছো যে আরেকটু মানে কীভাবে গ্রো করা যায় সেই চিন্তাই করছো এবং ইউনিভার্স তোমাকে সুযোগ করে দিচ্ছে। আজকে কোথাও গিয়ে গুরুর কাছে প্রে করছো যে গুরু মানে যে তোমাকে আর কি ভালোবাসে, যে তোমাকে পথ দেখায়, সেই রকম একটা মানুষের কাছে যাচ্ছ, যেতে চলেছো বা যাচ্ছ বা গিয়েছো যে এই মানুষটাই আমাকে সাহায্য করতে পারে। কিন্তু খুব যে এফর্ট তোমার সেই রকম নেই। আজকের দিনে দাঁড়িয়ে ভীষণ পরিমাণে ইমোশনালও হয়ে রয়েছো। তোমার লাইফ লাইফের যে অধ্যায়গুলো হয়ে গিয়েছিল সেই অধ্যায়ের একটা শেষ হয়ে শুরু হতে যাচ্ছে, মানে যা হওয়ার হয়ে গিয়েছে সেখান দিয়ে একটা এন্ড হয়ে নতুনভাবে চ্যাপ্টার একটা শুরু হচ্ছে এবং সেই জন্য ইউনিভার্সের কাছে প্রে করছো যে ইউনিভার্স আমার জীবনে যা হয়ে গেছে সব শেষ করে দিয়ে নতুনভাবে। আমাদের তো প্রত্যেক দিন, প্রথম কথা ট্যারোটের প্রতিদিন এনার্জি চেঞ্জ হয়, প্রতিদিন বলা ভুল, মিনিটে সেকেন্ডে আমাদের এনার্জি চেঞ্জ হয়। আর ট্যারোটও সেটাই আমাদেরকে দেখায়। ট্যারোট সবসময় মানে আমাদের এনার্জি সবসময় চেঞ্জ হচ্ছে সবসময়, আর ট্যারোট আমাদের প্রেজেন্ট এনার্জি সবসময় কালেক্ট কালেক্ট করে। তো এখানে আমি যা দেখছি যে মানে কি বলবো, তোমার এখন এনার্জি এটাই যে ইউনিভার্সের কাছে তুমি এটাই প্রে করছো, যেহেতু তো আগে আমরা কার্ডে পেলাম যে তুমি তোমার লাইফটাকে একটা চেঞ্জ করতে চাইছো এবং সাথে সাথেই পরের কার্ডেই আমরা পাচ্ছি যে ইউনিভার্সের কাছে তুমি এটাই প্রে করছো যে ইউনিভার্স আমার লাইফের একটা অধ্যায় এন্ড করে, যেহেতু প্রত্যেক দিন আমরা নতুন সকাল দেখি, আমরা এটাই ভাবি যে কাল যা হওয়ার হয়ে গিয়েছে আজ একটা নতুনভাবে শুরু হোক, এরকমভাবেই তো আমরা সকালে ঘুম থেকে উঠি। তো তোমাদের লাইফেও তোমরা ঠিক সেটাই করছো যে যা হওয়ার হয়ে গিয়েছে আমার সেখান দিয়ে আবার নতুনভাবে শুরু করতে চাই, আমার নতুনভাবে সব কিছু করে দাও ইউনিভার্স, এইরকম একটা তোমরা প্রে করছো। তো এবার দেখে নিই যে তোমাদের পার্টনারদের আজকের দিনের কী এনার্জি রয়েছে। ইউনিভার্স আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের পার্টনারদের আজকের দিনের বর্তমান এনার্জি কী, কারেন্ট ফিলিংস কী আছে। ইউনিভার্স কার্ড আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। ইউনিভার্স আমার ভিউয়ার্স যারা আছে, আমার সাবস্ক্রাইবার যারা আছে, তাদের পার্টনারদের আজকের দিনের কারেন্ট ফিলিংস কী আছে। তো চলো দেখি তোমার পার্টনার এদিকে ভাবছে, তোমার পার্টনার এদিকে ভাবছে তোমাকে একটা Love proposal দেবে, মানে প্রপোজ প্রপোজ করতে চাইছে যে এগুলো এতদিন ধরে ছিল, তো উনি ভাবছে যে আমি যদি ওর কাছে একবার এই প্রস্তাবটা নিয়ে যাই উনি কি আমাকে ফিরিয়ে দেবেন? এইরকম ওনার আজকের দিনে এনার্জি। উনি ভাবছে যে একবার যদি আমি তার সামনে প্রপোজাল নিয়ে যাই সে কি আমাকে ফিরিয়ে দিতে পারে? উনি তোমাকে প্রপোজ করতে চাইছে, প্রপোজাল নিয়ে আসতে চাইছে, ভীষণ ইমোশনাল তোমাকে নিয়ে। ওনার লাইফেও চেঞ্জ করতে চাইছে, ওনার লাইফটাও অনেকটা চেঞ্জ করতে চাইছে, যে উনিও ইউনিভার্সের কাছে প্রে করছে যে যা হবার হয়ে গিয়েছে, আমার লাইফের একটা অধ্যায় শেষ হয়ে শুরু হোক, যে খারাপের অধ্যায়টা এতদিন ধরে ছিল সেটা শেষ হয়ে শুরু হোক। ভীষণ ইমোশনাল আজকের দিনে। ইউনিভার্স ওনাকে সুযোগ করে দিচ্ছে তোমার সাথে কথা বলার, কিন্তু উনি যেন এখনও পথ খুঁজে পাচ্ছে না যে তোমার কাছে কীভাবে প্রপোজালটা নিয়ে আসবে। আবার পরের কার্ডেও সেম এনার্জি পেয়েছি যে উনি তোমাকে প্রপোজ করতে চাইছে, ভালোবাসার কথা বলতে চাইছে, ভালোবাসার প্রস্তাব নিয়ে আসতে চাইছে যে আমাদের তো অনেক ঝামেলা গিয়েছে, অনেক ব্রেকআপ প্যাচ আপ গিয়েছে, তো আবার সব কিছু নতুনভাবে শুরু হোক, সেই রকম একটা চাইছে। উনি জানে যে এটা করতে অনেকটা বাধা বিপত্তি পেরোতে হবে, কিন্তু উনি তাও চাইছে এই সব কিছু ঠিক করতে। এবং উনিও টাকা পয়সার দিক দিয়ে যথেষ্ট স্টেবল, কিন্তু আরও স্টেবল করার চেষ্টা করছে। ওনার মধ্যে নেগেটিভিটি এখনও রয়েছে, সেই জন্য উনি কিন্তু এখনও রাস্তা খুঁজে পাচ্ছে না। তোমাকে নিয়ে সেলিব্রেশন করতে চাইছে উনি আজকের দিনে দাঁড়িয়ে। তোমাকে নিয়ে ভীষণ পরিমাণে ভাবছে যে কীভাবে তোমার সাথে যোগাযোগটা করা যায়। ওনার আবার দেখা যাচ্ছে যে শেষ থেকে শুরু হওয়ার একটা কার্ড আমি এখানে পাচ্ছি, শেষ থেকে শুরু হতে যাচ্ছে তোমাদের সম্পর্কটা, যে এত দিন ধরে যে একটা বাধা বিপত্তি ঝামেলা ঝগড়া সব কিছুর ভিতর দিয়েছিল সেগুলোর একটা এন্ড হয়ে আবার একটা বিগিনিং হতে চলেছে। আবার এখানে দেখতে পাচ্ছি যে কি বলবো, নিজেকে একটু মানে নিজের ওপরে একটু এ করছে, নিজেকে প্যাম্পার করছে, নিজেকে যত্ন করছে, মানে সরি নিজের ওপরে একটু খাটাখাটনি করছে। মানে সব সময় আমরা তো অন্যের জন্য ভাবি, অন্যকে অন্যজন কীভাবে খুশি থাকে, কীভাবে ভালো পছন্দ করে, তার কোনটা ভালো লাগবে, সে কী জন্য হাসবে, তার কোনটা ভালো হবে। আমরা সবসময় তো বেশিরভাগ জন আমরা সবসময় অন্যের কথা চিন্তা করি, আমাদের প্রিয়জনদের কথা চিন্তা করি, কিন্তু নিজের জন্য আমরা খুব একটা ভাবি না যে নিজে কীভাবে খুশি থাকবো, নিজে কীভাবে ভালো থাকবো, নিজে কোনটাতে খুশি থাকবো, নিজের কোনটা করতে ভালো লাগে, এগুলো কিন্তু আমরা খুব একটা মানুষ ভাবি না। তো উনি না তোমার পার্টনারের এখন এনার্জিটা এটাই এসছে যে উনি নিজের ওপরে একটু এ করছে, যে নিজের কথা এবার ভাববো, যে এতদিন তো অন্যের কথা ভেবেছি, এবার নিজের কথা ভাববো যে নিজে কীভাবে ভালো থাকবো না থাকবো, সেই রকম একটা চিন্তাভাবনা। ওনার লাইফে থার্ড পার্সন একজন ছিল, উনি কিন্তু থার্ড পার্সনকে ছেড়ে এবার তোমার দিকে ফিরতে চাইছে। তোমার মানে উনি যে ভুলটা করেছেন সেটা উনি বুঝতে পারছেন কোথাও গিয়ে, সেই জন্য উনি থার্ড পার্সনকে ছেড়ে তোমার দিকে আর কি এ করছে।
থার্ড পার্সনের কাছে মানে একদম থার্ড পার্সন পুরো শেষ করে দিয়েছে, ভেঙে চুরে দুমড়ে একদম পুরো শেষ, মানে আর্থিক দিক দিয়ে মানসিক দিক দিয়ে ওনাকে পুরো নিগড়ে নিয়েছে, নিয়ে একদম পুরো শেষ করে দিয়েছে। ওনার আর অবশিষ্ট বলে কিচ্ছু নেই। সেই জন্য উনি আজকের দিনে মানে নিজের ভুলটা বুঝতে পারছেন এবং আজকের দিনে দাঁড়িয়ে উনি এটাই এ করছে যে তোমার কাছে কিভাবে আসা যায়, তোমার কাছে কিভাবে যোগাযোগ করা যায়, তোমার সাথে তোমার সাথে কীভাবে কন্ট্যাক্ট করে তোমার সাথে সব কিছু আবার ঠিক করে নেবে, সেই চিন্তাভাবনাই উনি কিন্তু আজকের দিনে করছে। ওনার এনার্জি আমি আজকে এটাই পাচ্ছি। তো অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করো এবং ইউনিভার্সকে thank you জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এটুকুই। বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো।